সালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। প্রিয় দর্শক শ্রোতা, আমি অত্যন্ত আনন্দের সাথে আপনাদেরকে জানাচ্ছি যে এই সর্বপ্রথম ঝিনাইদহ শহরে প্রথম আমাদের সেই কুয়াকাটা হুজুর নামে যিনি পরিচিত হজরত মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব, এই মাসেরই ছাব্বিশ তারিখ, মনে রাখবেন এ মাসের ছাব্বিশ তারিখ রোজ রবিবার ঝিনাইদহ উজির আলী স্কুল অ্যান্ড কলেজ মাঠে এই সর্বপ্রথম ঝিনাইদার মূল শহরে আগমন করতেছেন হজরত মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা, হজরত মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা। কারণ আমি ঝিনাইদহ, পুরো ঝিনাইদহ জেলার যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে অনুরোধ করব, আমরা আগামী রবিবার ছাব্বিশ তারিখ রবিবার ছাব্বিশ তারিখ রবিবার আমরা হজরত মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকীর কুয়াকাটার তার বয়ান শোনার জন্য আমরা যথারীতিভাবেই বাদ আসর উজির আলীর মাঠে উপস্থিত হব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সবাইকে উপস্থিত হয়ে তার জবান থেকে বয়ান শোনার তৌফিক দান করুক, আমিন।